আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখানে আমি এক মুঠো নিয়েছি মূলো, মূলার শাক মিলিয়ে শাকগুলাকে ভাজি করব আমি কিভাবে সেটাই শেয়ার করব। তো এখানে মূলা মূলার শাক সহকারে আমি এগুলাকে আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু পানি জড়িয়ে নিলাম। তো শাকগুলাকে আমি কুচি কুচি করে নিয়েছি। তো কিভাবে কুচি করলাম, এত কুচি কিভাবে, এখানে মুট করে ধরে তারপরে ধারালো বটি দা দিয়ে এগুলাকে আমি কুচি করে নিয়েছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফাড়ি করে নিয়েছি। এই যে সবগুলো শাক এখানে এক মুঠো শাক কুচি করে নিয়ে এবার আমি চুলার উপরে একটি প্যানে বসিয়ে দিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে কাঁচা রসুন কুচি দিব আর সাথে দিয়ে দিব লবণ। এগুলা দিয়ে আমি শাকগুলাকে আগে সিদ্ধ করে নেব। শাকগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে যে মূলার শাকগুলো আমি ভাজি করতেছি, এটা আমাদের লক্ষ্মীপুরের মানুষগুলো, আমাদের এলাকা, আমাদের গ্রামের বাড়ির মা চাচি জেঠিরা মূলা শাক যেভাবে ভাজি করে সেভাবে কিন্তু আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। কারণ আমি ঢাকায় থাকি, কিন্তু কখনো দেখি নাই যে আমাদের মতো মূলার শাক শহরের মানুষগুলো বা অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষগুলো এভাবে ভাজি করে নারিকেল দিয়ে। তো এগুলাকে আমি সিদ্ধ করে নামিয়ে দিব চুলার উপরের থেকে। দেখেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি পানি আছে কি না, একটু পানি নেই। তো চুলার উপর থেকে নামিয়ে একটি চুলা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিব। এখানে দু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ ফাড়ি করে নিয়েছি, একটু তেল দিয়ে দিব। এখানে একটু পরিমাণ মতো, ভাজি ভুজিতে তো একটু তেল বেশি লাগে তাই না? তো এগুলাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা যখন ব্রাউন কালার হয়ে আসে তখন আমি এর সাথে দিয়ে দিব রসুন পেস্ট। দিয়ে এখানে প্রায় এক চামচের মতো রসুন পেস্ট দিয়ে এগুলাকে আমি ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ এবার রসুন পেস্ট সবগুলো ব্রাউন কালার হয়ে আসলে এখানে সাইডে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সগুলাকে তেলে একটু ভেজে নিব, তাহলে চিলি ফ্লেক্সের যে ফ্লেভারটা সেটা পুরো শাকের সাথে জড়িয়ে যাবে।
তো আমার ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। আমার আজকের এই ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো শাকগুলোকে আমি তেলের সাথে দিয়ে দিব, দিয়ে এগুলাকে পেঁয়াজ রসুন ব্রাউন কালারগুলোর সাথে উপকরণ সবগুলোর সাথে মিক্স করে ভালোভাবে নিব। আর একটু ভেজে ভেজে নিব, পানি যেহেতু কোনো রকমই না থাকে, তেল তেল থাকে, তখনই আমি নেড়ে ছেড়ে চুলার উপরে আবারও দিয়ে দিব। সে আগে থেকে আমি নারকেল কুড়িয়ে রেখেছি, সে নারকেলগুলো আমি শাকের সাথে দিয়ে কিছু আরও এক মিনিটের মতো নেড়ে চেড়ে চুলার উপর থেকে নামিয়ে নিব। শাকের কালারটাও দেখেন কত সুন্দর কালার, সবুজ কালার। কারণ আমি বেশি সময় ঢাকনা দিব না, পানি আগে কিন্তু আস্ত ধুয়ে জড়িয়ে রেখেছি, তাই আমার শাকে কিন্তু পানি ছিল না। শাকের সাথে পানি থাকলে কিন্তু শাকটা ভাজি খেতে ভালো লাগে না। তো একটু বড় সাইজের কড়াইতে নিয়ে শাকগুলাকে মেলে নেড়ে নেড়ে নিবেন, তাহলে শাকে পানি থাকবে না, ভালো লাগবে। তো শাকগুলাকে আমি ভাজি করে নিয়ে এবার আমি পরিবেশন করার জন্য একটি প্লেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ শুকনো মরিচ নিয়ে একটা লেবুর সাথে ভাতের সাথে ভীষণ মজা লাগবে। আজকে তো আমি ভাত অনেক বেশি খাবো, দুই তিনবার করে খাবো। আমার এত প্রিয় আর এত ফেভারিট এই শাক ভাজিটা কখনোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন প্লিজ। তো ভালো থাকবেন, এ পর্যন্ত আমি আবারও ফিরে আসবো। আল্লাহ হাফিজ।